ছোটোবেলায় না আমার একটা প্রিয় খেলনা ছিল, যেটা আমি কাজ ছাড়াই করতাম না। আজকে ওই খেলনাটাই ঘরের এক কোণে পড়ে আছে। আমি বুঝলাম নাথিং is permanent. আমার বেস্ট ফ্রেন্ড যখন পড়াশোনার সূত্রে বাইরে চলে গেল, তখন ও আমাকে প্রমিস করেছিল আমরা সব সময় একসঙ্গে থাকবো, আমি তোকে প্রত্যেক দিন ফোন করব, টেক্সট করব। বাট আজকে আমি জানিও না ও কোথায়। আমি বুঝলাম নাথিং is permanent. সত্যি বলতে আমাদের জীবনটাই পার্মানেন্ট না, আজ আছি কাল নেই। সেখানে আমরা অন্যদের থেকে আশা রাখি যে তারা আমাদের জীবনে পার্মানেন্ট থাকবে। জীবনে কোনো কিছুই পার্মানেন্ট না, না মানুষ, না সেই মানুষের আচার আচরণ, ভালো লাগা ভালোবাসা, পরিস্থিতি, ইভেন আমাদের লাইফ, কোনো কিছুই পার্মানেন্ট না। এটা এমনই একটা নিয়ম যেটা কোনো দিনও পরিবর্তন হবে না। প্রত্যেকটা উইন্টারই আমাদের জীবনে কিছু আবেগ, কিছু মন খারাপ নিয়ে আসে। শীতের শেষে যেমন গাছের পাতা ঝরে যায়, ঠিক তেমনই কিছু মানুষও বছরের শেষে আমাদের জীবন থেকে ঝরে যায়, কিছু স্বপ্ন ঝরে যায়। অপেক্ষা করাটা কঠিন, ভুলে যাওয়াটা আরও কঠিন, কিন্তু সব থেকে কঠিন কি জানো? সব থেকে কঠিন হলো যখন তুমি এটাই জানো না তার জন্য অপেক্ষা করবে নাকি ভুলে যাবে তাকে।